আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন, বর্তমান বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের হাল খুবই খারাপ অবস্থা এবং দ্রব্যমূল্যের হার প্রতিনিয়ত বাড়তে চলছে, বেড়ে যাচ্ছে। আমি ব্যক্তিগতভাবে আমার বর্তমান পেশা হচ্ছে আমি একটা কোম্পানিতে মার্কেটিংয়ে চাকরি করি। তো প্রতিদিন এত ব্যবসায়ীদের সঙ্গে আমার উঠা বসা হয় এবং ব্যবসায়ীরা বলে যে আগের মতন ব্যবসা করে মজা নেই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং সরকার এ বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারতেছে না। ইভেন আপনারা ইতিমধ্যে অবশ্যই জেনেছেন যে বর্তমান বাজারে তেলের যে খরা চলছে, তেলের গায়ের মূল্য কোম্পানি বিক্রি করতেছে। ইভেন আপনার মূল্য দেখে যদি কেউ দোকান থেকে তেল কিনতে চান তাও সম্ভব না, কারণ দোকানদারের দোষ দিয়ে কোনো লাভ নেই। দোকানদাররা এমআরপি রেটে মাল কিনছে, অবশ্যই ওরা চাইবে পাঁচ দশ টাকা লাভ করতে। তো আমরা আমি একটা মেসেজ দিতে চাই, আপনাদের পরিবারে যদি পাঁচ কেজি তেল লাগে মাসে, আপনারা ওখান থেকে মোটামুটি এক কেজি তেল সেভ করেন, চার কেজি তেল দিয়ে দেখেন মাস চালার জন্য যায় নাকি। আর অন্য অন্য সব কিছু আস্তে আস্তে সেভ করার চেষ্টা করেন, কারণ বাংলাদেশের অবস্থা মানে ভালো না, জানি না কি হবে। আল্লাহ হাফিজ।